অনেকদিন আগে কৈলাস পর্বতে মহাদেব শিব আর মা পার্বতী বাস করতেন। মা পার্বতী একদিন স্নান করার সময় তার শরীরের গায়ের চন্দনের মাটি দিয়ে একটি ছোট্ট সুন্দর ছেলের মূর্তি গড়লেন। তারপর সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। জন্ম নিলেন গণেশ। মা তাকে বললেন, বাবা, আমি স্নান করতে যাচ্ছি, তুমি বাইরে পাহারা দেবে, কাউকে ভেতরে ঢুকতে দেবে না। এমন সময় মহাদেব শিব ফিরে এলেন। তিনি ভেতরে ঢুকতে চাইলেন। গণেশ বললেন, না, মা বলেছে কাউকে ঢুকতে দিতে নেই। শিব রুষ্ট হলেন, কারণ তিনি জানতেন না এই ছেলেটি তার সন্তান। রাগে তিনি নিজের ত্রিশূল ছুঁড়ে গণেশের মাথা ছিন্ন করে দিলেন। মা পার্বতী বাহিরে এসে দেখে কেঁদে উঠলেন। তিনি বললেন, এ আমার সন্তান, তোমাকে ওকে ফিরিয়ে দিতে হবে। শিব দেবতাবৃন্দকে ডেকে বললেন, পৃথিবীর উত্তর দিকে যে প্রথম প্রাণী পাওয়া যাবে তার মাথা নিয়ে এসো। সেনারা একটি হাতির শাবকের মাথা নিয়ে এলো। শিব সেটি গণেশের গায়ে বসিয়ে দিলেন। অলৌকিকভাবে গণেশ আবার জীবিত হয়ে উঠলেন। তখন থেকে তিনি হলেন গজানন, মানে যার মুখ হাতির মতো। একবার দেবতারা ঠিক করলেন কে সবার আগে পূজিত হবে আর পরীক্ষা হবে। শর্ত ছিল, যিনি তিন লোক স্বর্গ, মর্ত, পাতাল প্রথমে প্রদক্ষিণ করবেন তিনি সবার আগে পূজিত হবেন। কার্তিক দেবদূত তার ময়ূর পাখিতে চড়ে চারিদিক ছুটতে গেলেন আর গণেশ শান্তভাবে বসে আছেন। সবাই অবাক। হঠাৎ তিনি উঠে দাঁড়ালেন আর তার পিতামাতা শিব আর পার্বতীকে তিনবার প্রদক্ষিণ করলেন। সবাই আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, গণেশ, তুমি কেন পৃথিবী প্রদক্ষিণ করনি? গণেশ মৃদু হেসে বললেন, আমার কাছে মা বাবাই তিন লোকের সমান, তাদের প্রদক্ষিণ করার
পৃথিবীর প্রদক্ষিণ সমান।
সব দেবতা গণেশের বুদ্ধি দেখে মুগ্ধ হলেন। সেদিন থেকে গণেশ হলেন বুদ্ধি, বিদ্যা আর বাধা নাশের দেবতা। যে কোনো শুভ কাজে শুরুর আগে তাকেই প্রথম পূজা করা হয়। এই কাহিনী শুধু তার জন্ম ও জ্ঞানের নয়, আমাদেরও শেখায় মা বাবার স্থান সর্বোচ্চ। জ্ঞান আর ভক্তি দিয়ে সব বাধা জয় করা যায়।